নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো পুরো ব্লগটি সুন্দর করে ওয়াচ করুন, ওয়াচ করে সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যান। আর
গিয়ে দাঁড়িয়ে আছে কেন? ওঠ, খুব ক্ষমতা, দৌড়ি দৌড়ি আসলি, এবারে ছটফট করতে করতে এলি। হ্যাঁ, সুজির কাছে আসবো বলে। এটা হচ্ছে আমাদের লুচি, আর এই যে ভেতরে আছে সুজি, এই যে সুজি দেখো তালা মারা আছে ওকে, আবার ভলুর জন্য, আবার কি, নাহলে তো তালা মারা কোনো দরকারই পড়ে না। এই যে এসেছে, এ দুজনে এক যমজের মতো মানুষ হয়েছে 30 দিন বয়স থেকে আমার কাছে। এই দেখো, দাঁড়া বাবা, খুলছি খুলছি, দাঁড়াও দাঁড়াও শোনা, তালা মারা আছে, তাহলে ভোলু তো তোমাকে কামড় করে দেবে বাবারি। হ্যাঁ এই যে লুচি দেখো, ভাব করছে ওর সাথে। এই তো, দাঁড়াও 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 দাঁড়াও।
এই যে কালকে জামা কাপড় কেচেছিলাম, কিন্তু মেলা হয়নি, মানে মেলবো কী করে, বৃষ্টির মধ্যে মেলা যায়। তাই আজকে সকালবেলায় এখনও রোদ্দুর নেই, তবুও যা একটু তাত আছে সেই জন্য আমি মেলে দিচ্ছি। আর এখন তো আমি থাকবো ছাদে, ভাত করব, ঘর ধোবো, এখন ছাদ পরিষ্কার করব, 2-3 দিন করা হয়নি। হ্যাঁ, এখন অনেক কাজ আছে। তা দেখলাম যতক্ষণ আমি থাকি ততক্ষণ মেলে দিই, যেটুকু শোকায় শোকাবে, তারপরে না ঘরে চলে যাব, যখন ঘরে তখন মেলে দিয়ে যাব। তো সেই জন্য আমি এখন ঘরে এগুলো সব মেলে দিচ্ছি। আর জানো তো, এবার কমফোর্ট দিয়ে কাচছি বলে না, মানে জামা কাপড়গুলো গন্ধ হচ্ছে না, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। কমফোর্ট দিয়ে জামা কাপড় কাচলে পরে কিন্তু খুব সুন্দর, সে জল কাচাই করো আর এমনি জামা কাপড়ই কাচো, মানে খুব ভালো বেশ কমফোর্ট দিয়ে কাচলে গন্ধটা বেরোয় না। সব বর্ষাকালে যেমন ড্যাম ড্যাম গন্ধ না, সেই ড্যাম ড্যাম গন্ধটা হয় না। তো যাই হোক, জামা কাপড় মেলে নিলাম, নিয়ে এই যে বাসন পড়েছিল বাসনগুলো মাজছি। কালকে তো আর ভাত করতে হয়নি, তো সেজন্য বাসনটা কাল আমি মাজিনি, এই আজকে এখন মাজবো, মেজে তারপরে আমি ভাত চাপাবো। তা ভাতটা এই বাসনটা মেজে নিচ্ছি। আর তার মধ্যে ফুরিয়ে গেল জল, মানে ট্যাঙ্কিতে জল ফুরিয়ে গেল। আমি চেঁচিয়ে চেঁচিয়ে বলছি যে সোনা কলটা চালিয়ে দে, দিদাকে বল কলটা চালিয়ে দে, ও শুনতে পাচ্ছে না। আর এই যে দেখো আমি এই স্টিলের কড়াইটা আমি কিরমভাবে মেজে নিলাম, আর দেখো কিরম পরিষ্কার হয়ে গেল। শুধু ওই ভিমবার সাবান দিয়েছি, আর কিন্তু কিচ্ছু দিইনি। স্টিলের বাসনে কাঠের উনুনে রান্না করলে স্টিলের এরকম ভালো, তবে ভালো কোয়ালিটি স্টিলটা নিতে হবে, মানে কমা স্টিল নিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আবার ওই বেঁকে টেকে যাবে। তো যাই হোক, এখন মানে এই দেখো একদম পরিষ্কার হয়ে গেল, মেজে নিলাম। তারপরে ভাত চাপাবো, তারপরে উনুন জাল দেবো। আর উনুন না ঝপ করে ধরতে চায় না, খুব মুশকিল হয়। তো এই দেখো এখন যাই উনুনটা ধরিয়ে আসি। এখন তো মেয়ে চালায়নি বলেও আসি কলটা চালাতে, আর উনুনটা ধরিয়ে দিয়ে আসি। এই যে উনুন ধরাতে চলে আসলাম, ঘুঁটোটা দিচ্ছি আগে, দেখতেই পাচ্ছ ঘুঁটো দিয়ে কেরোসিন তেল দিয়ে দিলে তারপরে কাঠ দিলে বেশ ভালো ধরে। আর কেরোসিন তেল না একদম ফুরিয়ে গেছে, আমার যা কেলো হচ্ছে না কেরোসিন তেলে না দিলে মানে বাড়ি পুরো ভর্তি হয়ে যাবে। আমি প্রত্যেক দিন কেরোসিন তেল দিয়ে দিয়ে মারি বলে যেমন আমার মানে বাড়িতে ঢোকার গেটের কাছে, তেমনি আমার কুয়োর পাড়ে, তেমনি আমার ছাদে।
বাবা কি সাহস রে তোর, তুই চলে যাচ্ছিস ওপরে? হ্যাঁ খুব সাহস আছে তোরে। চলে গেছে ওপরে। লুচি, হ্যাঁ লুচি, লুচি হনুমানে নিয়ে চলে যাবে কিন্তু, তাকা একটু এদিকে। হ্যাঁ লুচি, কেমন বদ, এখনো আসেনি। লুচি আয়, কি করছিস একা একা ওপরে? সুজি নেই কিছু নেই, এত ছাদ, এত বড় ছাদে তুই টয়লেট পটি করার জায়গা পেলি না?
এই দেখো আমি এখন ভাতটা চাপিয়ে দিলাম, আর অনেক কবার চালটা ধুয়েছি। আর লুচি সে ওপরে গেছে, এখনও নামার নামে কথা নেই। আমি যাব দেখি কি করছে ও। আগে ভাতটা চাপিয়ে দিই। আর এই দেখো আর একটুখানি আর একবার নিভে গেছে, ওটা একটু কেরোসিন তেল দিয়ে এবার একটু জ্বালিয়ে।
এবার ভাতটা চাপিয়ে নিলাম ভালোভাবে। ভাতটা চাপিয়ে নিয়ে এবার ঘরটা ধোবো, ঘরটা খুব ময়লা হয়েছে।
উফ, লুচি সে ওপরে গেছে, এখনো আসেনি, দেখবো গিয়ে আমি কি করছে। বসে আছে, নামার ক্ষমতা হচ্ছে না নাকি? না এমনি দেখছো তুমি বসে বসে? হ্যাঁ, নামার ক্ষমতা হচ্ছে না কি গো? নামো নামো, আসো তাড়াতাড়ি নামো, চলে আসো চলে আসো। সুজি ওখানে একা বসে আছে, সুজি সারাদিন একা থাকে, তুমি চলে আসো তাড়াতাড়ি আসো। এই দেখো বসে আছে, হ্যাঁ লক্ষ্মী পেঁচা বসে আছে, লক্ষ্মী পেঁচা। এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি। সুজি তো একা বসে আছে, ওই দেখো সুজি, সুজি একা আছে, আর তুমি ঘরে কি করছো? হ্যাঁ, তুমি ছাদে গিয়ে কি করছিলে? দেখো তো সুজি বেচারা একা বসে আছে। হ্যাঁ, তুমি কি করছিলে ওপরে ছাদে গিয়ে? কি করছিলে? যাও ওর সাথে একটু খেলা করো। জল খাবা তুমি? জল খাবা? যাও, ওই দেখো জল ওখানে ঘরে আছে, যাও খাও, জল খাও। সুজি একটু খেলা করো ওর সাথে, নাহলে কিন্তু নিচে চলে যাবে। এই সর, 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 সর। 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 সরো, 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 সরো।
দেখো ভাত হচ্ছে আর আমার কাজগুলো হয়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা কিরম ঘেমে গেছি। আর এতক্ষণ হচ্ছে এই ছাদটা পরিষ্কার করছিলাম, ঘর পরিষ্কার করাটা তো তোমাদের দেখালাম, ছাদ পরিষ্কার করাটা দেখানো হয়নি, কারণ ক্যামেরা অন করে ওটা করলে পরে অনেক দিয়ে হয়ে যাবে, আর স্লো দিয়ে দিলে ভালো লাগবে না। তো চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। আকাশের অবস্থা এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি আসবে, দেখো বৃষ্টি আসবে, ভালো লাগছে না, ঠিক আছে। আর এই যে সব পরিষ্কার করলাম, এই কোণে কাঁদারে যা ছিল এখানে তো চাক বেঁধেছিল একদম ওই কেল্লোতে, ঠিক আছে। সব ঝাড় দিলাম, দেখো সব ঝাড় দিলাম, সব এই টবগুলো সরালাম, সরিয়ে সব ঝাড় দিলাম, দিয়ে এই যে পরিষ্কার করলাম, ঠিক আছে। এত গরম লাগছে না, মনে হচ্ছে গায়ে জল ঢেলে নি, তো জল ঢালবো এখনই, গায়ে জল ঢেলে নেবো, পারছি না থাকতে, আমার তো আবার প্রচণ্ড হাই প্রেশার, থাকতে পারছি না। আর এই যে ভাত হচ্ছে, তো চলো পরে আসছি। ভাত ফুটে গেছে, আজকে আর অতটা জ্বালাইনি আমার ভাতে, ফুটে গেছে, শুকনো কাঠ দিয়েছিলাম না একদম, ওই জন্য। চলো পরে আসছি।
এই দেখো আবার বৃষ্টি চলে আসলো, জামা কাপড়গুলো তো তুলেই দিয়েছি, ঘরে মেলে দিয়েছি। আর এখন বৃষ্টিতে ভিজছি আর স্নান করছি। বললাম যে স্নান করে নেবো, তো স্নানটা করে নিলাম, নিচে গিয়েও তো আমাকে করতেই হবে। আর হচ্ছে ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি, ওদেরকে খেতে টেতে দিয়েই আমি স্নানটা করছি। এই যে স্নান করে নিচ্ছে, জলটা ঢালছি, তো কি আরাম লাগছে, গরম লেগে গেছে জানো তো। আমি না, আমার আবার স্পন্ডালাইসিস আছে বুঝেছো, ওই মানে মাথা নিচু করে পুরো ঝাড় দিয়েছি না, ঘর ধুয়েছি, তারপরে পুরো ছাদটা ঝাড় দিয়েছি, আমার আবার মানে মাথা ঘোরে স্পন্ডালাইসিস থেকে, তো ওই জন্য ঘাড়ে ব্যথা করছে, কষ্ট হচ্ছিলো খুব, শ্বাসকষ্ট হচ্ছিলো। আর হাই প্রেশার আছে, ওষুধটা হাই প্রেশারে খাওয়া হয়নি। তো যাই হোক, আমার এই জন্য মাথাটা মানে জল দিয়ে, ঘাড়ে টাড়ে জল দিয়ে বেশ আরাম লাগছে। তা আমি নিচ পর্যন্ত যেতে পারবো না, মানে নিচে গেলে ওই সিঁড়ি থেকে আমি পড়ে যাবো, আমার মানে মাথাটা টলছিল স্পন্ডাইলাইসিসের জন্য। তো সেজন্য একবারে স্নানটা করে নিলাম। স্নান টান করা, বৃষ্টিও পড়ছে, ছিপছিপ করে বৃষ্টি পড়ছে।
এই দেখো বন্ধুরা, খুব গরম লেগে গেছিলো, স্নান করে নিলাম, ওপরেই স্নান করে নিলাম। আর বৃষ্টিও পড়ছে কিন্তু গুড়ি গুড়ি, ঠিক আছে? তো চলো, আর এই চটগুলো এখানে মেলায় থাকবে, একটু বৃষ্টির জলে ধুয়ে যাক, ধুয়ে গেলেই ভালো হবে। এখন যাব নিচে, নিচে গিয়ে গোপালকে খেতে দেবো, তারপর আমি খাবো। আমি কিন্তু কিছু খাইনি এখনও, শুধু চা বিস্কুট খেয়েছি, আর কিচ্ছু খাইনি। আর ওদেরকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো চলো, বৃষ্টি তো বৃষ্টির মতন হবে, ও তো কাউরি কথা শুনবে না, আকাশ তো কাউরি কথা শুনবে না। আমরা কি কাউরি কথা শুনি যে আকাশ আমাদের কথা মতো চলবে? ওর এখন ইচ্ছা মতন ও এখন চলবে, যেহেতু আমরাও কাউরি কথা শুনে চলি না, ওর জন্য আকাশও আমাদের কথা শুনবে না, ঠিক আছে? তো চলো, প্রকৃতির কথা আমরা শুনি না, আমাদের কথাও প্রকৃতি শুনবে না, এটাই নিয়ম, ঠিক আছে? ওর মতন ও পড়েই যাবে। এদের সব আমি আবার ঘরে তুললাম, খাটনি কেমন বাড়ে, এই দেখো সব ঘরে তুলে আবার মেলে দিলাম, নাহলে যেই নিচে যাবো সেই তো আবার বৃষ্টি পড়বে, তাই না?
দেখো আজকে আমার মা রান্না করেছে ডিম ভুজিয়া, আর এটা কি, এটা মাছ ভাজা, আর এটা হচ্ছে এটা কিসের তরকারি বুঝতে পারছি না, কাঁচকলা ভাজা। এটা মনে হচ্ছে ঘুগনি বানিয়েছে, আমার ফেভারিট ঘুগনি, ঝোল ঝোল ফেভারিট ঘুগনি, আমি যেটা খুব পছন্দ করি। ও এটা ডাঁটা চচ্চড়ি, ডিমের অমলেট, এটা হচ্ছে ডাল। আজকে রান্নাগুলো ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি রান্না।